ঘরের বাইরে কেউ আইবেন না বাইক না মামু মরণ বিন্ডা বাইক কর মামু আমি বাজাই আরে তুই পারবি না একসাথে বাজাই তুই আমি একসাথে আমি পারমু মামু আমি হিকছি আমি দেখো নি তুই যা পারো ওটা পারতে কই আমার হুনাইছ আমি নিটান দাই হুনমু এরাই একসাথে বাজাই তুইবে নালে মুখ দিয়ে রক্ত উঠতে মরবি আর রক্ত উঠবে না মামু আমনে দেখেন আমি একসাথে বাজাই আমনে একটু দেখেন বাজা একসাথে কি মামু এটা কি বাজাও তুই এটা কি বাজাইলি তুমি টাইটনিক এর বাদ না বাজাও এখানে কি জাহাজ আমি শিখছি মামু ইউটিউব টাইটনিক শিককে হ্যাঁ

আরে বেটা সব ই হইলে বুয়া বেটা সব হইলে বুয়া মুই জানি না আরে থামেন এই ভিন্টিন হালাও ভিন্টিন আমরা বুঝি না ডিজিটাল আছে এই বাজাও ডিজিটাল বাজাইতে হইবে কারাও এই হাপুরিয়া মঙ্গুলুরের কোনো সাধারণ হাপুর দিয়ে মনে কররে না বাইক না ডিজিটাল

আমি ঢাকা যাওয়ার কাম আমার আমি যদি মানুষই কামড়াই তাহলে তো আমার অভাব নাই মানুষ কামড়ানো আমি পদ্মা সেতু কেন পদ্মা সেতুর যে টোল আমি এক বস্তা চাল কিনতে পারি আমি সড়ক কেন যাবো আমি তো একটা হাফ আমি যাব নৌ আমি যে কোনো সময় বুড়ি গঙ্গা দিয়ে ঢুকতে পারি মানুষের সতর্ক না করে আতঙ্ক মানাচ্ছে আতঙ্ক আমি দেখাচ্ছি তোরে এই বন্ধু নিউজ তো আরেকটা করে ফেলিছি বুঝিস এটাও ভাইরাল মানুষের ভিতরে আতঙ্ক চালাই দিছি আর দেশের কোন কি খবর আছে না আমার সময় নেই আমার খবরই ভাইরাল রাসেল ভাইপার মানে আমি আমি মানে রাসেল ভাইপার দুটোই ভাইরাল

মামু যে পাউ দিয়ে কামরাই কামড়ায় যে সাবের বিষটায় উঠেইছি ওইলো কির পায়াল লে গোবর এ তেগুলাই কাম করতে তার মামু এই বিষটা উঠে কামরাই কামড়াই যে গোবর উঠে লাফির কাম এত বর্নে না তোকে দেতে বলি নাই কর বিষ লামাইতে বে দড়ি বাই কর এ এই ধরিবার

ইহোর মু কোটি নাপ বাবু এক কামরে এই জেশাবে কামরাই চিহারে বোলা ওয়াইও আরবিশ নিজে লই যাও গোলাম দেলি আইবে হাব তো তোমার দুলা ভাই ওডালে গাড়ু হাব বোলাইলে আইবে না আমার মনে কয় যে আপনি বুঝাই শুনেই কইলে পৃথিবীর সবচেয়ে বড় গাড়ু হাব আইবে গাড়ু অ বিন্ডা বাইপ কর

কোনটা হাপের কামর কোনটা কুত্তর কামর এটা দেখে বুঝাবি না আমার ঘুনাবি না আমার জানাবি না আমি তো লগে আনলেন আপনি দেখে আমার কথা বাহেস করবি না মহে মহে কথা কও আমি আপনি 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 কি কইছেন এটা বলে হাপে কাম রাইছে আমি তো আগেই কইছি যে আমি হাপ দেই নাই হে আইয়া আমার সামনে ফিড়েই পড় তা তুই আনে বিশুডাও না কুত্তায় কাম রাইছে তুই আইছো কে আমি আইছি কেনা

আর আমরা আছি তো ইন্ডিয়া থেকে ঘুরতে আমরা কে ওর কামরায় আমাগো ডাকো কেন তুমি যাবেলা তুমি যাও কইলে জম মানে তা হারা আমি সললে যামু আমি একটা কামরাই যাম আমার মেজাজ গরম করে দিছিস কিন্তু সময় আমরা করি নাই আমাগো ওই বইলাইছে কেডা ওই ওই পয় করছে না তুই রে শেষ

আহ বেকম রইছে কি বেকম রইছে রাসেল বাইপার কি রাসেল বাইপার তাহলে তুই রোগীর পরিবারের সাথে কথা কইতেবি আমার আদার অন্য রোগীর কি হল আমি রোগীর কিছু হই নি তাহলে কি না আমি রাসেল বাইপার কি রাসেল বাইপার আ এই কি হইলি আরে আল্লাহ এই এ তুই কামর দিলি কি তুই একটু আগে রোগীটারে কামর দিলি এখন আবার ডাক্তাররে কামর দিবি তুই আমাগো কি এই দেশে শান্তিতে থাকতে দিবি না

একটা লোকের সাপে কামড়াইলে এরা লুইয়ে যাওয়া লাগে সদর হাসপাতালে আর তোমরা মেয়া বাতাবাজি পাইছো না তোমরা এই জায়গা ওজালি শুরু করিয়ে দিস আরে তোরে একটা কথা কই তুই একটা কিছু ইলি ওজা বলাই লই যা ভাই কয়ঠা পাও তোর এ তোর কয়ঠা কই দিয়া কাকু কাকু মোদে 100 টাকা দিয়ে দে আরে মিয়া তোমরা কি করতাছ গুলো হ্যাঁ কি ওজালি শুরু করছো কি বাতাবাজি পাইছো ই হইছে কি হ্যাঁ ওজার কাজ ডাক্তারে ভারে তোমার সদর হাসপাতাল এলের ডাক্তার কি এই নামাইতে ওরে ফরা আজ আপনাদের রোগীকে কবে সাপে কামড়াইছে স্যার দুই দিন আগে কামড়াইছে স্যার দুই দিন আগে সাপে কামড়াইছে আপনারা আজকে নিয়ে আসছেন কি করছেন এই দুই দিন আমাদের কিছু গ্রামের লোক আছে এদেরকে সাপে কামড়ালে কুকুরে কামড়ালে এই ওজা বদ্ধ এগুলোর নিয়ে সবাই ব্যস্ত থাকেছে। আপনারা তো অনেক দেরি করে ফেলছেন রুগী তো মারা গেছে কি বলেন স্যার এই তোর জন্যই যত সব কিছু তুই এই ওজা নিয়ে বদ্ধ নিয়ে ব্যস্ত থাকি আজকে আমাদের এই রুগীটার এই পরিণতি হই আপনারা যদি সময় মতো রুগীকে দ্রুত হাসপাতালে নিয়ে আসতেন আর সময় মতো যদি অ্যান্টিভেনাম দিতে পারতাম তাহলে হয়তো রুগীকে আমরা বাঁচাতে পারতাম এই তোর বুদ্ধিতে যদি ওজা কবিরাজের কাছে না নিয়ে যদি সময়মতো মতো আমরা ডাক্তারের কাছে নিয়ে আসতাম তাহলে আল্লাহ হয়তো এই রুগীটাকে আজকে আমাদের মাঝে বাঁচাইয়ে রাখতে আমি বুঝতে পারি নি আমার এত বড় একটা ভুল হয়ে গেছে স্যার এই সকল বিষাক্ত সাপ থেকে আমরা কিভাবে নিরাপদ থাকতে পারি এই সমস্ত বিষাক্ত সাপ থেকে আমাদের বাঁচার জন্য সর্বপ্রথম আমাদের সচেতন হতে হবে আমাদের বসত বাড়ির আশেপাশে আঙিনা উঠান সব জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে বিভিন্ন ঝোপঝাড় যেগুলো আছে এগুলো পরিষ্কার করে ফেলতে হবে আমাদের বাচ্চা কাচ্চারা যারা ছোট এদেরকে সবসময় চোখে চোখে রাখতে হবে এরা যেন জঙ্গলে না যায় আমাদের আঙিনা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে যে কোনো ধরনের বিষাক্ত পোকামাকড় সাপ আমরা শনাক্ত করতে কিন্তু আমাদের আঙিনা যদি অপরিষ্কার থাকে আর এখানে যদি পোকামাকড় বাসা বাঁধে আমরা কখনোই সেটা খেয়াল করতে পারবো না এছাড়াও যারা টিনের ঘর মাটির ঘরে থাকেন তাদেরকে সব থেকে বেশি সতর্ক থাকতে হবে শুধু তাই নয় এই সমস্ত বিষাক্ত সাপ বিচ্ছু পোকামাকড়ের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আল্লাপাকের কাছে আমাদের দোয়া চাইতে হবে দোয়াটা হলো আরেকটা জিনিস দেখলাম আপনাদের গ্রামের বেশিরভাগ লোক এইসব ওঝা ফকিরে বিশ্বাস করে এদেরকে এইসব বিষয়ে সচেতন করতে হবে চলুন সবাই একসাথে এদেরকে সচেতন করি